খুব কষ্টের সাথে আসলে জানাতে হচ্ছে দর্শক শ্রোতা, কিছুক্ষণ আগে আর টেলিভিশনে দেখলাম যে আসিয়া আর বেঁচে নেই। খুব মর্মান্তিক আসলে, হৃদয় বিদারক, খুব কষ্ট দেয় আমাদেরকে, ভাবায় এই বিষয়টা। মানে এমন একটা অবস্থা হয়েছে, মেয়েটি শেষ পর্যন্ত আর সুস্থ হয়ে বেঁচে দেশে মানে বাড়িতে আসতে পারলো না। এটাই সবচেয়ে বড় দুঃখ, কষ্ট। একটু জানবো আলভি, তুমি নিশ্চয়ই নিউজটা দেখেছো।
জি, আমি নিউজটা দেখছি।
এই যে তোমার পিছনে কিন্তু তাদের বাড়িটা।
হ্যাঁ, এইদিকে তাদের বাসাটা। আসলে এটা জানার পরে নিজেকে কেন জানি দোষী করছি যে মেয়েটার জন্য তাকে আমরা কেন তার হিটু শেখের ফাঁসিটা দেখাতে পারলাম না, শোনাতে পারলাম না, তার আগেই মেয়েটা উপরে চলে গেল। আসলে এই নিজেকেই দোষী করতে হচ্ছে, কারণ সে আমার বোনের বয়সী, সে একই নারী আমাদের মা হয়, বোন হয়, সবই হয়। সে 8 বছর বয়সে, এই 8 বছর বয়সে সে অনেক যুদ্ধ করেছে, নিজের জীবন নিয়ে লড়েছে। আসলে সে তাও বেঁচে থাকতে পারলো না এই জীবনে। আসলে নিজেকে এতটা খারাপ লাগতেছে যে তার জন্য আমরা মাঠে নেমেছি, সে হয়তো দেখতে পারলো না যে আমরা এর কি হবে কি না হবে, তাকে আমরা দেখাতে পারলাম না। নিজেকে অনেক দোষী মনে করি। আমরা কথা বলতে পারতেছি, সবই বলতে পারতেছি, প্রতিবাদও করতেছি, বাট হিটুর ফাঁসিটা আমরা মানে নির্ধারিত কায়দায় কার্যকর করতে পারতেছি না। আসিয়া বলছিল যে হিটু শেখের তার বোনও বলছে যে আমার বোন বেঁচে থাকুক বা মরে যাক, তার আগেই যেন তার ফাঁসিটা হয়, আমার বোন যাতে দেখে যেতে পারে বেঁচে থাকলে, সেটা আমরা করতে পারলাম না। আসলে মানে কান্দা চলে আসতেছে যে মেয়েটা, এইমাত্র আমি খবরটা জানতে পারছি যে আসিয়া আর এই পৃথিবীতে আর নাই। যখনই শুনেছি মনে হলো যে নিজের পাততলা থেকে মাটি সরে গেছে। আর কি বলবো, যে মেয়েটার জন্য আমরা মাঠে নেমেছি, যে মেয়েটার জন্য আমরা সব করতেছি, আর সে মেয়েটার জন্য আমরা তার সামনে তার আসামিকে আমরা শাস্তি দিতে পারলাম না সে বেঁচে থাকাকালীন। এখন আমরা মানে এতটা নিজেকে নির্লজ্জ মনে হচ্ছে যে ছোট একটা বোন, তার জন্য আমরা কিছু করতে পারলাম না, বা তার সে আসামির জন্য মানে যে শাস্তিটা তাকে দেব তাকে দেখাই দিতে পারলাম না। সে হয়তো বলছিল যে আমি আদালতে যে কিছু বলতে চাই, তার সে বলাটা হলো না। আসলে আমরা নিজেকে সবাই দোষী মনে করবে, দেশের প্রত্যেকটা মানুষ, যে 8 বছরের শিশুটা মারা গেছে, আসলে এর জন্য আমরা কিছু করে দেখাতে পারলাম না সে বেঁচে থাকাকালীন। হয়তো আমরা করব, এর অনেক বড় একটা সমাধান নিয়ে আসব, কিন্তু সে মেয়েটা তো আর বেঁচে থাকবে না, বেঁচে নেই সে, তার আগে সে উপরে সাড়া দিয়ে চলে গেছে। আসলে নিজেকে কি আর বলবো, আমার বলার আর ভাষা নেই, নিজের কনফিডেন্স হারাই ফেলছি আমি, যে এতটুকু একটা মেয়ে, তার উপর এতটা অত্যাচার, সে এতটা মানে নিজেকে লড়াই করছে অত্যাচারের ভিতরে, মানে জীবন নিয়ে সে টানাটানি, মানে একটা কি আর বলবো, নিজের কথাও বেরোচ্ছে না। শোনার পরে নিজের মানে চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু মানে বের করতে পারতেছে না যে কি করব, নিজেকে সামলে নিতে হচ্ছে, খালি মানে শোনার পর যখন শুনছি যে আসিয়ার এই দুনিয়াতে নাই, তখন পরানটা মানে ফেটে একদম চুরমার হয়ে যাইতেছে যে কি শুনলাম আমি, এটা কি সত্যি হয়েছে?
অন্তরটা জ্বলে যাচ্ছে একদম।
পরে খবরে জানতে পারি যে হ্যাঁ, এটা হয়েছে আসিয়ার সাথে, সে মারা গেছে, উপরের ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
দর্শক শ্রোতা, এই যে নদীর পানি দেখছেন বহমান, কিন্তু আসিয়া চলে গেল চিরতরে। মায়া মমতা স্মৃতি রেখে এই মাগুরার সন্তান চলে গেল। আমরা জানি না আসলে আমাদের বাংলাদেশে আরও কত আসিয়ার জীবনে এমন লড়াই বা করুণ ঘটনার সম্মুখীন হয় কত শিশু।
আসলে এই এরকম হাজারো আসিয়া আছে আমাদের দেশে, তারা হয়তো মন খুলে হেসে বেড়াবে, খেলে বেড়াবে, সবই হবে, কিন্তু এই ধর্ষণকারী যারা, এই শাস্তিটা যদি আমরা হিটু শেখকে না দিই, এরকম হাজারো ধর্ষককারী পেয়ে বসবে যে অমুক জায়গায় একটা মেয়ে আছে, মেয়েটা দেখতে অনেক সুন্দর, চল ওকে যে রেপ করি বা অন্য কিছু করি। আসিয়ার সাথে যেমনটা হয়েছে, আসলে এই বয়সী মেয়েটার সাথে এমনটা হবে আমরাও ভাবতে পারিনি, এবং আসিয়ার বোন হামিদা সেও ভাবতে পারেনি যে আমার বিছান থেকে বোনকে নিয়ে যে আমার বোনের সাথে এরকম হবে, কখনোই সে চিন্তা করে নেই। আর যে জীবন যুদ্ধটা নিয়ে সে লড়ছে এতদিন, মানে এটা শোনার পরে যে বেঁচে থাকতেও যে বেঁচে থাকলো না, বেঁচে থাকতেও যে বেঁচে থাকলো না, সে মানে দুনিয়াতেই আর নাই যে তাকে আমরা দেখবো, তার নিয়ে যে আমরা মাঠে আবার নামবো। মানে তার মুখের থেকে কথা শোনার জন্য আমরা অনেক আশায় ছিলাম যে আসিয়ার সাথে কি ঘটেছে, আসিয়ার মুখে আমরা যে কোনো একটা কথা হোক জানতে চাই এবং শুনতে চাই আর এর বিচার আমরা ফাঁসি তো চাইছি, এই ফাঁসিতেও কাজ হবে না, আমরা তাকে আমাদের মাগুরার ভাইনার চত্বরে ঝুলিয়ে আমরা তাকে জ্বালার যন্ত্রণায় যেরকম আমাদের বোন আসিয়া জীবন যুদ্ধ নিয়ে লড়ছে, সেরকম তাকে আমরা মৃত্যুদণ্ড দেব।
বিচার।
তাকে ফাঁসিতে ঝুলিয়ে যেরকমই হোক, তার মানে অস্তিত্বই থাকবে না, তার যে জামা কাপড় চামড়া চুমড়ো কিছু খুঁজে পাওয়া যাবে না। তাকে আমরা এতটা মানে বিচ্ছিন্ন কায়দায় শাস্তি দিতে চাই। যেমন আমার বোন আসিয়া, সবারই বোন, আমাদের জনগণের বোন, এখন সে যেরকম মৃত্যুর কোলে নিজেকে জীবন লড়াই করে করে ঢোলের মৃত্যুর কোলে চলে গেছে, একদম মরে গেছে। এই আমরাও চাই যে আসামি হিটু শেখের এরকম একটা বিচার হোক, সে যে আস্তে আস্তে নিজেকে মনে করেন যে খুঁতায় খুঁতায় নিজে কষ্টদায়ক হয়ে হয়ে মরবে। আমরা এটা চাই, সুষ্ঠু বিচার। ফাঁসিতে আমাদের কাজ হবে না, আমাদের জনগণের হাতে তুলে দেওয়া লাগবে, কারণ আমার বোন আছে আর নাই, আর এর বিচার আমরা জনগণ করব। কে সেই পুলিশ, কে সেই সেনাবাহিনী, আমরা কোনো আইন চিনি না। এখন আইন আমাদের আইনের বাইরে যেতে বাধ্য হব আমরা শিক্ষার্থীরা। আমরা এটা চাই যে আসামিকে আমাদের জনগণের হাতে তুলে দেওয়া হোক, আমরা সেটা শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা করে নেব।